দে মানে কি আমি সিদ্ধ দিয়ে দেই ডাল, আর বাবার লেগে ডিমটা ভাজলেই হবো, ভেজাল শেষ না।
সকাল।
এ বানালে হইলো, ডাল ছাড়া খাবি কি দে? আমি ডাল দিয়ে ভাত খাই ভাই, মাছ মাংস থেকে ডালি ভালো। পাতলা করে বানাবো গরমের মধ্যে। হুই এরাত করে চালটা বানাবি? চালটা রাখা দিছিল কসে, চালটা একটা পাগলি নাকি নিয়ে যাইতেছে বুঝছো দোকান থেকে, মানে দোকানের সামনে দিয়া। তে বিশাল গায়ে হ্যাঁ কইতাছে যে চালটাটা নিবি নাকি, তে ও আর চালটা নিয়ে কি করবো? তে আমি চালটা নিছি ওরকম টাইমে আমার লগে একটা টাকা নাই, কানা করেও নাই। পরে বিশাল দারে কইলাম কি করা যায়, বিশাল দা পরে নিজের পকেট থেকে পয়সা দিয়া চালটা রাখলাম। আমি কই তুই রাখছো রাখছো এটা আমার ঘরেই যাবো, এই মাংস পুরো নাই।
মাংস খুব হয়ে গেছে গা।
আমি কই তুই চালটা রাখলে কি হবো, এটা তো আমার ঘরে যাবো, পরে আমি নিয়ে যাবো, তুই চালটা দেখি করবো। এটা মানে শর্টকাট রান্দা তাই তো, এত এজাল বেজাল নাই, দে থেতলে।
হুম, কাঁচা মাছ ফেলা দিস.
কাঁচামরিচ আমি ফালি নাই, দিমুনি পরে।
তেনে দে, ফাটাই দে, দিয়ে দে না, যাবো না, তুই দে আমারে, যাবো না, দে।
হুম পরে ছিটটা মিটটা যায় গরমের মধ্যে। বাস কে রে না রে বাবা, বাস কে রে না রে, লাহে লাহে না বাবা আমি সরি পরে যায় হেরে আবার আমার হিজে বিপরীত হয়ে যাবো। উম ছ্যান বেড়ে গেছে, আর দিচ্ছি না বুড়ো হয়ে গেছে হয়ে গেছে, মরিচের গন্ধ বেড়ে গেছে। ডাইলের মধ্যে কোনো কাজ কলা দে মা গো।